বলিউডের বর্তমান হার্টথ্রব নায়ক নায়িকা রণবীর সিং ও আনুশকা শর্মা। অভিনেত্রী আনুশকা শর্মার সঙ্গে বেশ কিছুদিন প্রেমের সম্পর্ক রণবীর সিংয়ের। বলিপাড়ায় এক সময় রণবীর ও আনুশকার প্রেম নিয়ে ব্যাপক আলোচনা চলে। বলিউড ক্যারিয়ারের শুরুর দিকেই দুজন প্রেম করেছেন বলে খবর ছড়িয়েছিল, কিন্তু তা আর খুব বেশি দিন পর্যন্ত গড়ায়নি। একসঙ্গে দুটি দুটি ছবি করার পর তাদের সম্পর্ক ভেঙে যায়। তারপর আনুশকা শর্মার সম্পর্কে জড়ান টিম ইন্ডিয়া অধিনায়ক কোহলির সঙ্গে এবং রণবীর সম্পর্কে জড়ান বলিউডের গ্ল্যামারাস অভিনেত্রী দীপিকা পাডুকোনের সঙ্গে। প্রেম যখন ভেঙে যাওয়ার পর আনুশকার বলেছিলেন, রণবীর নাকি তাকে অনেক বেশি জ্বালাতন করেন। তার বাচ্চাদের মতো স্বভাবের কারণে তিনি সম্পর্ক নিয়ে কোনো দিশা পাচ্ছিলেন না। এরপর গেল বছরের শেষ দিকে বিরাট কোহলিকে বিয়ে করেন আনুশকা শর্মা। এতদিন পর এসে রণবীরের সঙ্গে প্রেম না করার কারণ জানিয়েছেন আনুশকা শর্মা। সম্প্রতি করণ জোহরের একটি শোতে গিয়ে নাকি মজা করেই মুখ খুললেন আনুশকা। বলেন, আমি কেন রণবীরের সঙ্গে ডেট করিনি জানো? ও খুব নোংরা ছেলে। এই কথার পর ব্যাপক হেসেছিলেন করণ জোহর ও অনুষ্কা। তবে এ নিয়ে এখনও কোনো জবাব দেননি রনবির সিং। প্রসঙ্গত, রনবির সিং ও আনুশকা শর্মার বলিউড সিনেমা ব্যান্ড বাজা বারাত দিয়ে শুরু আর শেষ হয় লেডিস ভার্সেস রিকি বেল দিয়ে। দুই হাজার দশে মুক্তি পেয়েছিল ব্যান্ড বাজা বারাত। সেলিব্রিটিদের সব নতুন নতুন খবর পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।